ভাদুঘর হিলফুল ফুজুল সুন্নি যুব সংগঠনের উদ্যোগে বিশতম এই আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলের মুআজ্জাজ মুকাররম মুহতারাম সদর জলসা, মঞ্চ উপবিষ্ট হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিন আজম, আমার যুবক ভাইয়েরা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পড়ুয়া শিক্ষার্থী ভাইয়েরা, কৃষক শ্রমিক মেহনতি ভাইয়েরা, চাকরিজীবী ব্যবসায়ী ভাইয়েরা, সর্বস্তরের সুন্নি মুসলমানদের থেকে মুসলমানদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে আবার আমি সালাম প্রদান করি। মোহাব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি এই ভাদুঘর হিলফুল ফুজুল সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত এই আজিম শান ওয়াজ দোয়ার মাহফিলে, এই সুন্নিয়তের মাহফিলে, কোরআনের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে, ওলামায়ে কেরামদের মাহফিলে, এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার, কোরআন ও হাদিস শরীফ থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ, শক্তি, তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতের শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা আর একটু উচ্চ হলে আমার আল্লাহকে খুশি হবেন না বেজার হবেন? আল্লাহ খুশি হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? তাইলে মহাব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত তারিফ করি সে নবী দুজাহার, যার তারিফ, যার প্রশংসা, যার গুণকীর্তন সর্বক্ষণ সর্ব অবস্থায় যিনি করেন তিনি হলেন আল্লাহ। আমাদের নবীর প্রশংসা করেন কে? একটু জবান খুলে বলতে হবে, রসুলের প্রশংসা করেন কে? আমাদের নবীকে ইজ্জত দিয়েছেন কে? সম্মান দিয়েছেন কে? মর্যাদা দিয়েছেন কে? নবীদের নবী করেছেন কে? সাহেবে লাউলাক করেছেন কে? সাহেবুল কোরআন করেছেন কে? যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর, যার প্রশংসা করেন আল্লাহ তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর পরে যার আসন, আল্লাহর পরে যার মর্যাদা, তিনি হলো আপনার নবী, আমার নবী, দুনিয়া ও আখিরাতের বাদশা নবী, নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত, রাসূল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রসুল করেছেন, আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। এই জন্য নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ভূমিকায় বনিতায় আমি সময় নষ্ট করব না। আমি মাহফিল কমিটির পক্ষ থেকে আমার নামের পাশে আমি একটা বিষয়বস্তু দেখতে পেয়েছি। বিষয়বস্তু হলো নবীজির সমাজ ও সংস্কারের আদর্শ। তার মানে নবীর আদর্শে সমাজ সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার দৃষ্টিতে প্রত্যেকটা মাহফিলে আলোচক বৃন্দকে কিছু বিষয়বস্তু দিলে শ্রোতাগণ তাতে কিছু উপকৃত হবে। আর ঢালাওভাবে বক্তব্য দিল, বিষয়বস্তু না, সারা রাত প্রোগ্রাম করলো, প্রোগ্রাম শেষে কোনো কিছুই পাইল না। এই প্রোগ্রাম করা আর এই বক্তব্য দেওয়া আর না দেওয়া সমান, ঠিক কিনা? এই মাহফিলের উদ্দেশ্য হলো আমাদেরকে পরিবর্তন হওয়া, ঠিক কিনা? এই মাহফিলের উদ্দেশ্য হলো দুনিয়াতে আমরা যারা রয়েছি, প্রথম অবস্থায় দুনিয়াতে আমরা যারা রয়েছি, ওই মাহফিলের দ্বারা ওলামা ইকরামের জবান থেকে কিছু কোরআন ও হাদিসের আলোচনা শুনে আমাদের চরিত্র গঠন করব, আমাদের জীবন গঠন করব, আমরা সেইভাবে আমাদের সমাজটাকে গঠন করব, ঠিক কিনা? এই হিলফুল ফুজুল একটি সংগঠন, সংগঠনের নামও সুন্দর, তাদের কামও সুন্দর, আলহামদুলিল্লাহ বলুন না। এই হিলফুল ফুজুল একটি সংগঠন মক্কায় আমার রসুল তৈরি করেছিলেন। নবীজির নবুয়ত প্রকাশের পূর্বে এই মক্কায় যখন অত্যাচার চলতো, অবিচার চলতো, নির্যাতন চলতো, জুলুম চলতো, এই জুলুম, নির্যাতন, অত্যাচার, নিপীড়ন, এই সমস্ত কাজ থেকে সমাজকে বাঁচানোর জন্য রসুলুল্লাহ এই মক্কাবাসীদেরকে নিয়ে যে সংগঠনটা সর্বপ্রথম তৈরি করেছিলেন, এই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। হিলফুল রসুলের সেবা সংঘ যেটাকে বলা হয়, একটা চুক্তিবদ্ধ সংগঠন করেছিল। তাদের কর্মনীতি ছিল, তাদের কর্ম ছিল, আদর্শ ছিল অন্যায়ের প্রতিবাদ করা। তাদের কর্মনীতি ছিল মজলুম যারা, দারিদ্র যারা, তাদেরকে তাদের অধিকার আদায় করে দেওয়া, অধিকার থেকে বঞ্চিত লোকদেরকে অধিকারভুক্ত করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, সমাজকে কুসংস্কার থেকে রক্ষা করা, এই কাজগুলো ছিল এই হিলফুল ফুজুল সংগঠনের কাজ। আজকে এই ভাদুঘর হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘকে আমি ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আমার রসুল মক্কায় যে সংগঠনটা সর্বপ্রথম তৈরি করে মক্কাকে সংস্কার করার চেষ্টা করেছিল, সেই সংগঠনের নাম তারা দিয়েছেন। দোয়া করি আল্লাহ যেন তাদের দ্বারা সেই সংগঠনের মতো কাজ তাদের সমাজে তারা করতে পারে, সেই তৌফিক যেন দান করে। আমরা সবাই বলি আমিন। নবীজির আদর্শ, পৃথিবীতে আপনি যত মানুষের আদর্শ দেখেন, কোনো মানুষের আদর্শের ব্যাপারে আমার আল্লাহ সার্টিফাই করেন নাই। যত নেতা দেখেন, যত রাজা দেখেন, প্রজা দেখেন, যত মহামনীষী দেখেন, কোনো মানুষের আদর্শের ব্যাপারে সার্টিফাই নাই। কোনো আদর্শের ব্যাপারে নিশ্চিন্ত আপনি এই আদর্শটা গ্রহণ করতে পারবেন সেরকম কোনো সার্টিফিকেট নাই। কিন্তু আমার নদী নবীজির আদর্শের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর কোনো মানুষ যদি আদর্শ চায়, পৃথিবীর কোনো মানুষ যদি চরিত্র চায়, পৃথিবীর কোনো মানুষ যদি তাকে সংশোধন করাইতে চায়, কোনো মানুষ যদি আইডল চায়, কোনো মাদর মানুষ যদি অসুয়া চায়, তাহলে এক নম্বর আদর্শ, এক নম্বর মডেল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, যার চরিত্রের প্রশংসা করেন আমার আল্লাহ। নবীজির চরিত্রের প্রশংসা করেন কি? জোরে বলুন, নবীর চরিত্রের প্রশংসা করেন কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইন্নাকা লাআলা খুলকিন আযীম। সুবহানাল্লাহ বলুন। নবী গো, আপনি যেমন মহান, আপনার চরিত্র মহান। সুবহানাল্লাহ বলুন। রাসূল কেবল একজন, নবী একজন, তার চরিত্রের দ্বারা, আদর্শের দ্বারা গোটা বিশ্ববাসীকে পরিবর্তন করেছে। সুবহানাল্লাহ বলুন। মক্কা ছিল বড় একটা অবহেলিত জায়গা, অজ্ঞতার জায়গা, মূর্খতার জায়গা, জোর জার মুল্লুক তার, এই স্বভাব ছিল মক্কাবাসীদের উপর। মক্কাবাসীরা লুটতরাজ, ডাকাতি, খুন খারাপি, মারামারি, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, এমন কোনো পাপ নাই যে পাপ তাদের মাঝে ছিল। এমন একটি কঠিন যুগে আর কঠিন পরিস্থিতিতে একটি মহাসংকটাপন্ন একটি স্থানে আমার আল্লাহ পাক পাঠাই দিলেন দুজাহানের বাদশা নবী, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেমন পাঠাই দিয়েছেন, সেই নবীর দ্বারা সেই মক্কাকে এমনভাবে গঠন করেছেন যে মক্কা এখন বিশ্বের মধ্যে আইডল হয়েছে, আদর্শ হয়েছে, যে মক্কাকে গোটা বিশ্ববাসী অনুসরণ করে, অনুকরণ করে, মক্কাবাসীর এমন পরিবর্তন এসেছে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদের চরিত্র সংশোধনের জন্য, সমাজকে সংশোধনের জন্য, তোমাদের দেশ জাতিকে সংশোধন করার জন্য আমি আল্লাহ এমন এক রাসূল তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ যাকে উত্তম আদর্শ দিলাম, আমি আল্লাহ যাকে উত্তম চরিত্র দিলাম, এই রাসূলকে তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম। আর আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ সার্টিফাই করে দিলাম, আমার নবীর চরিত্র হলো মহান চরিত্র। আকাশের চাঁদের মধ্যে কলঙ্কের দাগ আছে। পৃথিবীতে এমন কোন মহামনীষী নেই যে বলবে আমার কোনো অন্যায় নাই, আমার কোনো অপরাধ নাই, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো ভুল নাই। কোনো না কোনো ভুল তারা করেছেন, কিন্তু আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেন, আমি এমন এক রসুল, এমন এক হাবিব তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, যে হাবিবের, যে মাহবুবের চরিত্রের মধ্যে কলঙ্কের কোনো দাগ নাই। আমি আল্লাহ তার চরিত্রের ব্যাপারে সার্টিফাই করে দিলাম। আমি আল্লাহ বলে দিলাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আমি আল্লাহ আপনার চরিত্রের ব্যাপারে বলে দেই, আমি আল্লাহ যেমন মহান, আপনাকেও মহান করে পাঠিয়ে দিলাম। আপনার চরিত্র, আপনার আদর্শ হলো মহান। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ওয়া ইউসলিহু লাকুম আমালাকুম ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। ও আমার বান্দারা, চরিত্র যদি সংশোধন করতে চাও, তোমাদের আমল যদি সংশোধন করতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে কিছু মেসেজ দিয়ে যাই, আমি আল্লাহ তোমাদেরকে কিছু নসিহত করি। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বান্দারা, যদি তুমি আল্লাহর পক্ষ থেকে তুমি তোমার চরিত্রকে সংশোধন করার কোনো ঔষধ চাও, এক নম্বর ঔষধ তোমার হলো তুমি আমার আল্লাহর তাকওয়া অবলম্বন করতে হবে।
তাকওয়া, তাকওয়া বুঝেন? তাকওয়া হলো আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা? চরিত্রকে সংশোধন করার জন্য এক নম্বর ঔষধ হলো নিজের ভিতরে কি আনতে হবে? তাকওয়া, খোদাভীতি যাকে বলা হয়, পরহেজগারিতা। দুই নম্বর, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সব সময় সত্যের মধ্যে থাকবে, সত্য কথা বলবে, সত্য শুনবে। তাফসীরের মধ্যে লিখেছেন সবচেয়ে বড় সত্য কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরের মধ্যে লেখেন পৃথিবীতে সবচেয়ে বড় সত্য কথা হলো লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা হলো সবচেয়ে বড়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথাই হলো সবচেয়ে বড় সত্য কথা। যারা নাকি এইভাবে কলেমা পড়বে, এইভাবে কলেমা পড়ে সত্যকে মেনে নিবে, আল্লাহ বলেন ওয়ায়ুসলিহু লাকুম আমালাকুম, আমি আল্লাহ তোমাদের আমলকে সুন্দর করে দিব। যদি আল্লাহকে ভয় করো আর এই সত্য কথা মানো এবং সত্য বলো, তাইলে চরিত্র সংশোধন করে দিবেন কে? জোরে বলুন, চরিত্র সংশোধন করে দিবেন কে? এরপরে আল্লাহ বলেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম। ও মুসলমান ভাইরা, ও বিশ্বের মুসলমান মুমিন ভাইরা, চরিত্র সংশোধন করার জন্য আল্লাহর ভয় এবং সত্য কথার উপর থাকতে হবে, তাইলে আল্লাহ চরিত্র সুন্দর করে দিবেন। দুই নম্বর ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমার জীবনে যত গুনাহ তুমি করেছিলা, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, কাবীরা করো আর সাগীরা করো, শিরিকি করো আর বেদাতি করো, যত গুনাহ প্রকাশ্য করেছো, যত গুনাহ গোপনে করেছো, ছোট্ট করেছো, বড় করেছো, যত গুনাহ ইচ্ছায় করেছো অনিচ্ছায় করেছো, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার সব গুনাহ মাফ করে দিব। এরপরে আবার আল্লাহ বলেন মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, যদি তুমি সফলতা চাও, দুনিয়াতে সফল কাম হইতে চাও, পরকালেও যদি তুমি সফল কাম হইতে চাও, একটা আদর্শ তোমাদের মাঝে দিয়ে দিলাম, একটা নমুনা তোমাদের মাঝে দিয়ে দিলাম, একজন কি তোমাদের মাঝে ছেড়ে দিলাম। যদি তোমরা সেই নবীর হয়ে যাইতে পারো, নবীর আদর্শ তুমি যদি গ্রহণ করতে পারো, আমার নবীর অনুসরণ যদি তুমি করতে পারো, মায়ুতিল্লাহ ওয়া আল্লাহ নবীকে যদি অনুসরণ করতে পারো তাহলে আমি আল্লাহ চূড়ান্তভাবে তোমাকে বিজয়ী ঘোষণা দিয়ে দিলাম। যদি তোমার জীবনকে তুমি চূড়ান্তভাবে বিজয়ের শীর্ষে যদি তুমি উঠাইতে চাও, তাহলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছাড়া বিকল্প কোনো আদর্শ। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলকে দিয়ে শুধু মক্কাকে নয়, গোটা বিশ্বকে কি করেছে? সংস্কার করেছেন। রসুলের আদর্শ যদি আমাদের মাঝেও বাস্তবায়ন করতে পারি, আমাদের সমাজও কি হয়ে যাবে? সুন্দর
হয়ে যাবে।
আমার নবীজি আদর্শ তৈরি করেছেন। রসুল সমাজকে সংস্কার করার প্রথম যে হাতিয়ারটা ছিল, এটা ছিল ইমানের দাওয়াতের বলে, আকীদার দাওয়াতের বলে। রসুল্লাহ ইসলাম মক্কার লোকেরা যখন লাত, উজ্জা, হুবল, মানতের পূজা করে, পাথরের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, আগুনের পূজা করে, রসুল্লাহ তখন টার্গেট নিলেন তাদের আকীদাকে বিশুদ্ধ করতে হবে, তাদের ঈমানকে শুদ্ধ করতে হবে। যদি তাদের ঈমান ও আকীদাকে বিশুদ্ধ করা না যায়, আমলের দাওয়াত দিলে কোনো কাজ হবে রসুল সর্বপ্রথম কিসের দাওয়াত দিলেন?
না।
ঈমানের। জোরে বলেন, কিসের দাওয়াত? এই জন্য সুন্নি ওলামায়ে কেরাম ঈমানের দাওয়াত আগে দেয়। কিসের দাওয়াত আগে দেয়? কারণ সুন্নিরা জানে যাদের ঈমান ভালো তাদের আমল ভালো, যাদের ঈমান ভালো না আমলের কোনো মূল্য।
নাই।
ঈমান নাই, আমলের কোনো দাম আছে?
নাই।
যাদের ঈমান আছে তারা যতটুকু না আমল করে আল্লাহর দরবারে কবুল। আর যদি ঈমান না থাকে, আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়েছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হাবিব আপনি বলুন, হাবিব আপনি বলুন, কিছু লোক আছে তাদেরকে আপনি জানাইয়া দিন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলবে আমরা আল্লাহকে মানি। তারা বলবে কি, কারে মানি? আল্লাহকে মানি, তার মানে আল্লাহর যাবতীয় হুকুম হাকাম আমরা পালন। আল্লাহকে মানি তার মানে আল্লাহর ইবাদত করি, বন্দেগী করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, সব আমল আমাদের মাঝে আছে। ওয়াবিল ইয়াউমিল আখিরে, আখিরাতকেও তারা বিশ্বাস করে। কিন্তু আমার আল্লাহ বলেন ওয়ামা হুম বিমুমিনিন। হাবিব যদিও আমাকে মানে, যদিও আমাকে ডাকে, যদিও কালেমা পড়ে, যদিও তারা নামাজ পড়ে, যদিও তারা রোজা রাখে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তারা ইমানদার।
আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ তোমারে মানে, পরকালকে মানে, তারপরে তুমি বলো ইমানদার না, কারণটা কি, কারণটা কি, ব্যাপারটা কি? আল্লাহ বলবেন আমার সাথে সম্পর্ক ভালো, নামাজের সাথে সম্পর্ক ভালো, রোজার সাথে সম্পর্ক ভালো, কোরআনের সাথে সম্পর্ক ভালো, মেসওয়াকের সাথে সম্পর্ক ভালো, পাগড়ির সাথে সম্পর্ক ভালো, আপনার যাবতীয় হুকুম হাকামের সাথে সম্পর্ক ভালো, পরকালকেও বেশি স্মরণ করে, পরকালকেও মানে, সবার সাথে সম্পর্ক ভালো, কিন্তু আমার নবীর সাথে তাদের সম্পর্ক ভালো। এই জন্য ওমা হুম বিমুমিনিন, আল্লাহ নিজেই ফতোয়া দিয়েছেন তারা কি নয়, ইমানদার। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তিনি আমার এমন এক হাবিব, এমন এক রাসূল, সমাজ সংস্কার করতে যাইয়া সর্বপ্রথম তিনি দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এরে মক্কার লোকেরা, এরে মক্কার লোকেরা, কোরাইশের লোকেরা, তোমরা যে লাত, উজ্জা, হুবল, মানতের পূজা করো, এইগুলো আমাদের মাবুদ নয়, এইগুলো আমাদের ইলাহ নয়, এইগুলো আমাদের রব নয়। মক্কার লোকেরা, কোরাইশের লোকেরা কাবাঘরের ভিতরে তিনশত ষাটটা মূর্তি ঢুকাইছিল। কয়টা? তিনশত ষাটটা মূর্তি ঢুকাইছিল, তিনশত ষাট বা পঁয়ষট্টি। কারণ ছিল কি জানেন? তারা এমন এক জাতি ছিল, আজকে যে মূর্তির পূজা করবে আগামী দিন সেই মূর্তির পূজা করবে না, প্রতিদিন একটা করে তারা কি করতো, পূজা। এই জন্য তিনশো ষাটটার উপরে মূর্তি ঢুকাই ফেলেছিল। যুগ যুগ ধরে, কালের পর কাল, যুগের পর যুগ যারা মূর্তিগুলোকে পূজা করে, এখন তাদের বিরুদ্ধে কথা বলা কত বড় কঠিন ব্যাপার। কে মানবে কার দাওয়াত? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হাবিব, হে আমার মাহবুব, তারা যেভাবে আমি আল্লাহকে ডাকে সেইভাবে ডাকলে আমি আল্লাহকে পাবে না। তারা খানা কাবাকে ইজ্জত করে তাজিম করে, ঠিক কেমন করে তাজিম করে জানুন? তারা খানায় কাবার সামনে যায়, যাইয়া সেরা যার যার কাপড় খুইলা ফেলে, নাউজুবিল্লাহ কয়। কাবা শরীফ তোয়াফ করে যাইয়া কি করে, কাপড় কাপড় খইলা, নিচের কাপড় মাথায় রাখে আর উপরের কাপড় একেবারে ফালায়া দেয়, উলঙ্গ হইয়া ল্যাংটা হইয়া কাবাকে তাজিম করে, কাবাকে সম্মান করে। আমার নবী কি নিল কাবা করে তোয়াফ করার জন্য। আমার নবী তখন শিশু, আমার নবী ছোট্ট।
নবীজিকে বলেন, আমরা যেইভাবে কাবা তোয়াফ করব তুমিও সেইভাবে তা কাবা তোয়াফ করবে। নবীজি বলেন, তোমরা কিভাবে তোয়াফ করো? রসুলকে তারা দেখায় তাদের কাপড় খয়লা। আমার নবীজি বললেন, তুমিও খোলো। আমার নবী বলেন, আমি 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 এমন এক শিশু, আমি এমন এক ব্যক্তি যার জীবনে কোনোদিন কাপড় খুলি নাই। আজকে তোমাদের সামনে এই কাবাকে তোয়াফ করার জন্য আমি কাপড় খুলতে পারবো না। তোমরা আমাকে তোমাদের সমাজে রাখো আর না রাখো, তোমাদের এই কথায় আমি একমত না। শিশু নবী, ছোট্ট নবী, তারা ওইভাবে কাবাকে তওয়াফ করতেন আর কাবাকে তারা ইজ্জত করতেন, লাত উজ্জার পূজা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হুকুম দিলেন, হাবিব আপনি তাদের মগজটাকে আগে আগে ধুলাই করেন, ওদের আকীদাটাকে পরিবর্তন করুন, তারা যেন লাত উজ্জা হুবলের মূর্তির পূজা যেন না করে। তাদেরকে বলুন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলো। আমার নবী দাওয়াত দেওয়া শুরু করলেন। যেই দিন আমার নবী দাওয়াত দেওয়া শুরু করলেন, সেই দিন আমার নবী লকব পাইল পাগল। নাউজুবিল্লাহ বলে। এর আগে আমার নবীকে সবাই বলতো আল আমিন। সুবহানাল্লাহ বলে। কি বলতো? আল আমিন। নবী আমার ডাক দিলেন, ও কুরাইশের লোকেরা, ও আমার বংশের লোকেরা, ও মক্কা নগরীর লোকেরা, তোমরা আমাকে ভালোবাসো? কো ভালোবাসি। কেমন ভালোবাসো? কোন নিজের সন্তানকে যতটুকু ভালো না বাসি, এর চাইতে বেশি ভালোবাসি তুমি মোহাম্মদ। কেন ভালোবাসো? কো কেন ভালোবাসি? তোমার চেহারা দেখলে আমাদের কাছে ভালো লাগে। কেন ভালোবাসি? তুমি এমন এক যুবক, জীবনে কোনোদিন দেখি নাই তুমি মিথ্যা কথা বলতে। তুমি এমন এক যুবক, জীবনে শুনি নাই তুমি কারো আমানত খেয়ানত করতে, জীবনে কোনোদিন তুমি ওয়াদা খেলাপ করতে আমরা শুনি নাই। তোমাকে তোমার আদর্শ চরিত্র দেখে আমাদের সবার কাছে ভালো লাগে। নিজের সন্তানকে যতটুকুন বিশ্বাস না করি, নিজের বাবাকে যতটুকুন বিশ্বাস না করি, এর চাইতে বিশ্বাস করি তুমি মোহাম্মদকে।
নারায়ে তাকবীর, রিসালাত, পীরজাদা আল্লামা মাদারুল ইসলাম সুন্নি আল কাদরি সাহেব।
মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। এই বছর মদিনায় যায় নবী পাকের রওজার সামনে গাওয়া আমার লেখা, আমি যা গাই সব আমার নিজের লেখা। রসুলের শান শুনতে ভালো লাগে না খারাপ লাগে? বলবো যুবক বাবা তুমি বসে পড়ো না বাবা, দাঁড়িয়েই থাকো না, আসো। তোমাকে কিন্তু ক্যামেরা হয়ে যাচ্ছে, ফেরেশতারা কিন্তু রেকর্ড করে নিয়ে যাচ্ছে, কে রোডে আছে, কে ঘাটে আছে, কে দোকানে আছে, আমার আল্লাহর কাছে খবর আছে কি নাই? দুই কাদের ফেরেশতাদের কাছে খবর আছে কি নাই? আমার নবীর কাছেও খবর আছে কি নাই? এই জন্য বলবো আজকে ফেরেশতাদের ক্যামেরায় রেকর্ড হয়ে যাও, আমার রসুল যেন দেখতে পারে কে আমার নবীর শান বলে আর কে বলে না, কে দাঁড়ায় থাকে আর কে বসে থাকে, আমার নবী যেন তোমার পক্ষে সাক্ষী দেয়। এই জন্য বলবো বাবা, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, মহব্বতে নবীজির শানটা বলুন, যা রওজা শরীফের সামনে দাঁড়ায় দাঁড়ায় গিয়েছিলাম এবং সেখানে লিখেছিলাম, মনে আমার অনেক আশা মদিনায় যাইতাম, বলুন মনে মদিনায় যাইতাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো জানাইতে। মক্কা ও মদিনাবাসী দেখল নবী দিবা নিশিরে, মক্কা ও মদিনা দেখল নবী দিবা নিশিরে, জীবন ধন্য করল দেখে হাবশির গোলাম, জীবন ধন্য করল দে হাবশির গোলাম, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায়, বলো না রে বাবা, মনে আমার অনেক, নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। আসে গনে জিয়ারতে ছুটে যায় মদিনাতে রে, আসে গনে জিয়া ছুটে যায় মদিনাতে রে। রোজা দেখে চোখের পানি তারা সাড়ে ও বিরাম, রোজা দেখে চোখের পানি তারা সাড়ে ও বিরাম। নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। আশায় আশায় থাকি আমি, কবে যেন ডাকবে তুমি গো। আশায় আশায় থাকি, কবে যেন ডাকবে তুমি গো। তুমি সারা কে আসে গো মনের কথা কইতাম, তুমি সারা কে আসে গো মনের কথা কইতাম। নবী গো জানাইতে সালাম, বলুন নবী গো। মনে আমার অনেক আশা মদিনায়, বলুন মনে আমার।